হাতে আজকে সময় ছিল খুবই কম, তাই চটজলদি কীভাবে চিকেনটা বানালাম সেটাই শেয়ার করছি। সর্ষের তেল কড়ায় গরম করে তেজপাতা, পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা। একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েই দিয়ে দেবো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনগুলো। চিকেন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে পাঁচ মিনিটের জন্য ভেজে নিতে হবে, যাতে চিকেনের কালারটাও চেঞ্জ হয়ে যায় আর চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে যায়। তারপরে অ্যাড করে দেবো আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর আলু। দিয়ে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেওয়ার পরই দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা। ঢাকাটা ওঠানোর পরই দেখবে চিকেনের থেকে জল বেরিয়ে এসছে। এই জলেই কিন্তু চিকেনটা কষে যাবে। দশ মিনিট হাই ফ্লেমে রাখলেই চিকেনটা কষে যাবে। চিকেনটা রান্না করতে আমার পঁচিশ মিনিট সময় লেগেছে। তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে ফুটে আসলে গরম মশলা দিয়ে নামিয়ে দিলেই রেডি আমাদের গরম গরম চিকেন আলুর ঝোল।